সকালবেলা রান্নাঘর থেকে ব্লগটা শুরু করলাম। সকালবেলা ডিম দেখিয়ে কিন্তু ব্লগটা শুরু করলাম। এই ডিম বড়াটা করছি ওর জন্য, ও খেয়ে অফিসে বেরিয়ে যাবে। এখন কটা বাজে জানো? এখন বাজে সকাল আটটা। সকাল আটটার সময় কে কে রান্না করে কমেন্ট করে জানিও। আমি প্রত্যেক দিনই কিন্তু সকাল আটটা, সাড়ে আটটা, সাতটা এই টাইমে রান্না করি। তো দেখো ও খেয়ে দিয়ে এখন চলে যাচ্ছে, টমটমের জন্য অপেক্ষা করছে।
Hello everyone, good morning, welcome back to simple house wife Moon চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। এখন বাজে সকাল নটা আর এখন আমার বর গেল, তো এগিয়ে দিয়ে এখন আমি বাড়ি যাচ্ছি। আর আজকে বেশ রোদ উঠেছে, অনেক দিন পর রোদের মুখ দেখলাম, প্রায় একটা না পনেরো দিন পর রোদ উঠলো। এতদিন তো বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, তো আজকে রোদ উঠেছে বেশ ভালো। আর গতকালকে কাপড় দিয়ে দিয়েছিলাম, সেগুলো আর শুকায়নি, তো এখন গিয়ে সেগুলোকে মেলে দেবো। আর আমাদের আমার গাছপালা দেখো কি অবস্থা, একদম বৃষ্টি সমস্ত কিছু পচে গেছে। তো এখন ঘরে যাব, ও কাজে চলে গেছে, এখন আমি আমার আসল কাজে নামবো। তার আগে আমি মেয়েকে পড়াবো। দেখো বন্ধুরা, কাপড় মেলতে এসে কতগুলো জাম তুলে নিলাম। আমাদের পুকুর পাড়ে একটা গাছ হয়েছে, সেই গাছ থেকে এই জামগুলো কুড়িয়ে নিয়েছি। নিচে প্রচুর জাম পড়ে আছে, আমগুলো খেয়ে খেয়ে বাদুড়ে ফেলছে, তো সেই আমগুলো দুপুরবেলা পারবো। তার আগে আমি কতগুলো জাম পেরে নিয়েছি। আর জামা কাপড়গুলো পুকুর পাড়েই মেলে দিলাম, হ্যাঁ, কারণ পুকুর পাড়ে সারাদিন রোদ লাগে। আর সব থেকে বেশি ভালো লাগছে এই জামগুলো কুড়িয়ে। তো চলো এখন জামগুলো নিয়ে ঘরে যাব, সবাইকে দেখাবো, তারপর খাবো, সবাইকে দিয়েই খাবো। তো চলো ঘরে যাই।
মানুষ না সবসময় নরম মাটিতেই আশ্রাতে পারবে, যেখানে নরম পাবে সেখানেই দেখবে আসবা আশ্রাবে। শক্ত মাটিতে কিন্তু কখনোই মানুষ আশ্রয় না, কুড়ুল দিয়ে বা কোদাল দিয়ে কেউই কিন্তু আশ্রয় না। যেখানে নরম পাবে সেইটাকেই কিন্তু আগে আশ্রাবে। আর এখন আমি ওর জামা কাপড়গুলো চলে এসেছি ধুয়ে দিতে, কারণ আমাদেরগুলো মেলে দিয়েছি আর ওইগুলো স্কুটির উপরে ছিল, তো সেগুলো আমি লক্ষ্য করিনি। তো হঠাৎ আমি ঘরটা ঝাড় দিতে এসে দেখি যে স্কুটির উপরে ওর জামা কাপড়গুলো, তো ভাবলাম ওইগুলোকে ধুয়ে দিই। আজকে যেহেতু রোদ উঠেছে, প্রায় পনেরো দিন পর আমাদের এখানে রোদ উঠেছে, আবার যদি বৃষ্টি চলে আসে, তো যাই হোক এগুলো ধুয়ে দেই। আমি জলটা টানলেও তো ফ্যানের বাতাসে শুকিয়ে যাবে, তো সেই জন্য আর কি আমি এখানে এসেছি। আর এই জায়গাটা এতটা শেওলা পড়েছে, আর বর্ষাকালে দেখবে সারা বাড়িতে শুধু শেওলা আর কাদা নোংরা, একদমই ভালো লাগে না।
তো যাই হোক, বর্ষাকালটা খুব একটা সুকর না আমার জন্য, কারণ আমি বর্ষাকালটা খুব একটা ভালোবাসি না। হয়তো একটা সময় ভালোবাসতাম, সেটা হলো বিয়ের আগে, কিন্তু বিয়ের পর আমি একদমই বর্ষাকালটাকে ভালোবাসি না। সবথেকে যদি বেশি ঘৃণা করি সেটা হলো বর্ষাকাল। সেই জন্যই তো আগে বললাম যে মানুষ নরম মাটিতে আশ্রাতে পারে। আর এই দিকে দেখো আজকে চারিদিকটা পুরো হলুদ হলুদ হয়ে আছে, কি সুন্দর। এখন আমি ঘরে চলে এসেছি, ঘরে এসে জামা কাপড়গুলোকে ভাঁজ করব, তারপর বিছানা তুলবো, কারণ সকাল থেকে ঘরের ভেতরে আমি থাকি না, সেটা মানে তোমাদের সাথে আমি আগেই শেয়ার করেছিলাম। যদি ঘরে থাকি আমাদের হুই ঘরের কাজ পড়ে থাকে, বা হুই ঘরে গেলে আমার ঘরের কাজ পড়ে থাকে। তো আমি বেশিরভাগ টাইমটাই কিন্তু রান্নাঘরের কাজটা সেরে আসি, তারপরেই আমি কিন্তু এই ঘরের কাজটা সারি। হয়তো অনেকেই বলতে পারবে বাড়িতে লোক আছে, মানে যারা যারা বলে আর কি, কিছু কিছু লোক আছে তোমার পেছনে এমনভাবে কথা বলবে যেটা শুনে তোমার প্রচণ্ড খারাপ লাগবে, মনে হবে যে এত সব করার পরেও কিছু লোক এত বাজে বাজে কমেন্ট করে। মানে অফলাইনে যারা কমেন্ট করে তাদেরকে বলছি, কিছু কিছু লোক নিজের খেয়ে পরের বদনাম এতভাবে করতে পারে, তাদেরকে আমি একটা কথাই বলবো, ভগবান তোমাদের মঙ্গল করুক, ভগবান সব দেখছে উপর থেকে আমি কি করছি আর না করছি। যাই হোক, তো আমি এখন ঘরের কাজগুলো করছি, আর এদিকে আমার মেয়েটাকে আমি টিভি চালিয়ে দিয়েছি। আর আমাদের টিভিটা তো নষ্ট হয়েছে প্রায় দু থেকে আড়াই মাস হয়ে গেল, এখন পর্যন্ত ঠিক করা হয়নি। তো কবে যে ঠিক হবে আমি নিজেও জানি না, যতদিন না ঠিক হচ্ছে ততদিন তো কষ্ট করতেই হবে, কারণ টিভি না দেখলে একদমই ভালো লাগে না। মোবাইল নিয়ে কতক্ষণ বসা যায়, এক ঘন্টা দুই ঘন্টা, তার বেশি কিন্তু না মোবাইল নিয়ে। আর আমার যেহেতু মোবাইলটা কাজের জিনিস, আমি মোবাইল এতটা দেখিও না বা নেটটা আমি খরচ করি না, যেহেতু আমার ওয়াইফাই নাই, জাস্ট মানে এই মোবাইলের নেট দিয়ে আমাকে ভিডিও আপলোড করতে হয়, ফেসবুকে আপলোড করতে হয়, তারপরে দিয়ে ওয়াইটিতে আপলোড করতে হয়, তারপরে আরও ইনস্টাগ্রামে মাঝে মাঝে রিলস করি ইনস্টাগ্রামে। তো যাই হোক, এইসব করতে করতে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কাজ প্রায় কমপ্লিট। তো এখন আমি জামা কাপড়গুলোকে আলনার মধ্যে ভাঁজ করে রেখে দেবো। আচ্ছা, তোমরা কি জামা কাপড়গুলো আলনাতে রাখো না এমনি কি ওয়ার্ড্রোবে রাখো? আমার কিন্তু আলনাতেই রাখা ভালো লাগে, মানে বাড়ির যে পরা জামা কাপড়গুলো আছে সেগুলো আমি কি আলনাতেই রেখে দিই, আর বাকি যে ভালো ভালো কাপড়গুলো আছে সেগুলোকে আমি আলমারিতে রেখে দিই। কারণ জামা কাপড় বাড়ি পরা প্রত্যেক দিন জামা কাপড় বাইরে বাইরে পরে থাকবে, মানে আলমারির ভিতরে থাকবে, আর আলমারিটা প্রত্যেক দিন খুলবো, আমার কিন্তু একদমই ভালো লাগে না। তো কার কার এরকম অভ্যাস আছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি এখন গামছাগুলো আলনার মধ্যে সবার নিচের থাকেই কিন্তু আমি গামছাগুলো রেখে দিই, গামছাগুলো উপরের থাকে আমি রাখি না। আর একটা শাড়ি বের করে রেখেছি, সুতি শাড়ি, সেটা হলো পাশের বাড়িতে মেয়ে নাচ শিখে, যখন নাচের ক্লাসে নিয়ে যাই তখনই কিন্তু আমি এই শাড়িটা পরি, আর না হলে কিন্তু আমি শাড়ি পরি না। আমার কিন্তু অনেকগুলো সুতি শাড়ি আছে, তারপরও আমি এই শাড়িটাই পরি, আমার এত ভালো লাগে শাড়িটা। আর সকাল সকাল কাজ বাজ করতে করতে মানে হাঁপিয়ে উঠেছি, চুল আঁচড়াইনি, ভালো লাগছে না। আর সকালবেলা ঘুম থেকে উঠে মাথা না আঁচড়াইলে আমার একদমই ভালো লাগে না, মানে মুড অফ হয়ে থাকে। আর সকালবেলা চা খেয়েছি, বিস্কুট খেয়েছি, আর কিছুই খাইনি।
বহুক্ষণ পরে আবার তোমাদের সামনে আসলাম। এতক্ষণ ঘরের একটা কাজ করে গেছি, আর ঘেমে টেমে কি অবস্থা, তো ফ্যানটা চালিয়ে দিয়ে বসলাম এই যে, কারণ ফ্যান ছাড়া আমি একদমই বসতে পারবো না, এতই গরম দিচ্ছে আজকে। কারণ গত পনেরো দিন ধরে তো বৃষ্টির জন্য মানে একটু স্বস্তি পেয়েছিলাম, কিন্তু আজকে প্রচুর গরম। ঘুম থেকে উঠেই দেখি মানে প্রচুর রোদ। আজকে উঠেছি সাতটা নাগাদ উঠে গেছি, কারণ তোমাদের দাদাভাই আবার অফিসে যাবে, তো সেই জন্য আর কি তাড়াতাড়ি উঠলাম। আর অনলাইন থেকে এখন আসলো এই যে টিস্যু, দেখো এখন এগুলোকে চেঞ্জ করে আমি এনেছি, একটু বড় সাইজের এনেছি, কারণ আগে যেগুলো দিয়েছিল ঠিক এতটুকু এতটুকু, হয়তো ক্যামেরাতে দেখে বোঝা যাচ্ছে না, কিন্তু সত্যিই ছোট ছিল, তো সেই জন্য চেঞ্জ করে বড়গুলো আনলাম।
সকালে এতই ব্যস্ত ছিলাম যে চুলটাকে আঁচড়াতে টাইম পাইনি, মানে নিজের দিকে নিজে তাকাতে পারিনি। ঘুম থেকে উঠে ব্রাশ করেই চলে গিয়েছিলাম রান্না করে, তারপরও মানে নিজের দিকে খেয়াল রাখতে পারি না। আর আমি চুলগুলো কেটেছিলাম অনেক দিন আগে, মানে সরস্বতী পূজার সময় কেটেছিলাম। আর দেখো চুলগুলো ওখান মানে এখন কত লম্বা হয়েছে। আর এই চুল লম্বা আমার ভীষণ ভালো লাগে, কারণ আমার পুচকিটা হওয়ার পর থেকে কিন্তু আমার চুলগুলো পড়ে একদম ছোট ছোট হয়ে গেছে। না হলে আমার চুলগুলো অনেকই বড় ছিল, মানে পুচকেও হওয়ার পর না, আমার থাইরয়েড হওয়ার পরেই কিন্তু আমার চুলগুলো পড়ে গেছে। এর আগে আমার চুলগুলো অনেক লম্বা ছিল, মেয়ে হওয়ার দু বছর পর থেকে আমার কিন্তু চুল পড়তে শুরু করে, আর এই চুল পড়তে পড়তে এতটুক মানে হয়ে গেছে আর কি। যাই হোক, এখন একটু লম্বা হয়েছে, যেহেতু চুলের মধ্যে কিছুটা ঔষধ দিচ্ছি, মানে যেটা দিচ্ছি খুবই ভালো কাজ করছে। অবশ্যই তোমাদের সাথে একদিন শেয়ার করব আমি কি কি হেয়ার প্যাক মাখি চুলে। আর আমি কিন্তু বাড়ি করে যেগুলো হয় তো সেগুলোই মাখি, বাইরের কোনো মানে কিনে এনে মাখি না। কী কী আমি ইউজ করি চুলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, যদি দেখতে চাও কমেন্ট করে জানিও। আর এখন আমি চুলটা আজ একটু ফ্রেশ হয়ে নিলাম, মুখ টুখ ধুয়েছি, আর এখন নিজেকে মনে মানুষ বলে মনে হচ্ছে। এতক্ষণ তো মনেই হচ্ছিল না যে আমি একটা মানুষ। যাই হোক, এখন নিজেকে ফ্রেশ করে নিলাম, এখন খাওয়া দাওয়ার পালা। তো চলো যাই খেয়ে দিয়ে আসি।
আর আজকে আমাদের দুপুরে, দুপুর না সরি সকালের মেনুতে ছিল ভাত, তার সাথে ডাঁটার চচ্চড়ি, তারপর মাছের তরকারি, ডাল, আর ছিল রামাইশ মিষ্টি কুমড়ের ভাজি। তো এই দিয়েই কিন্তু আজকে আমাদের খাওয়া দাওয়া সকালবেলা। অন্যদিন আমি সকালবেলা ভাত খাই না, আজকে কি জানি মনে হলো প্রচণ্ড খিদে পেয়ে গেছে। সত্যি কথা বলতে সকাল থেকে প্রচুর কাজ করেছি, কিছুটা তোমাদেরকে দেখিয়েছি আর কিছুটা মানে ক্যামেরার বাইরে করেছি।
তো ভাত টাত খেয়ে এখানে এক প্লেট কলা নিয়ে নিয়েছি, মানে একটা কলাকে পিস পিস করে কেটে নিয়েছি মেয়ের জন্য। ওকে এই যে এই যে ওকে খাইয়ে তারপর স্নান করাবো। জল গরম বসিয়ে দিয়েছি ইন্ডাকশনে, আর এখানে কলাটা নিয়ে এসেছি, ওকে খাওয়াবো এখন, খাইয়ে তারপর একটু বেরোবো। আর একটা জিনিস তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, তো সেটা খাইয়ে নিই তারপর।
স্নান করে রেডি হয়ে গেছি। আর এই কুর্তিটা আমি বহুদিন পরে পরলাম, প্রায় দু বছর পর পরলাম। কীরকম হয়েছে, এরকম দুটো কুর্তি কিনেছিলাম, বেশ ভালো লাগছে। তো আমি চলে এসেছি বাড়িতে, এসে একটা লম্বা ঘুম দিয়ে উঠলাম।
সন্ধ্যা হয়ে গেছে, এখন বৃষ্টিও পড়ছে, প্রায় ছটার মতো বাজে।
আর বিকেল এখন সাড়ে পাঁচটা বেজে গেছে।
ওই সকালে ওগুলো মেলে দিয়েছিলাম, তো বৃষ্টি চলে এসছে, বিকেল হয়ে গেল, বিকেল থেকে সন্ধ্যা হয়ে গেল। বাজার থেকে এসে মেয়ের সাথে একটু শুয়েছিলাম, আর সন্ধ্যা হয়ে গেছে, এদিকটায় আসা হয়নি। হঠাৎ তোমাদের দাদাভাই আসলো, আর জানলা খুলে দেখি বৃষ্টি পড়ছে, তো তাড়াতাড়ি আসলাম এদিকে।
গুড ইভিনিং, সন্ধ্যাবেলা চাটা খেয়ে আসলাম। আর বৃষ্টির আগেই কাপড়গুলো তুলে আনলাম। এতক্ষণ ধরে এত ঝড় এত ঝড় দিয়েছে, তোমাদেরকে কি বলবো, এত জোরই বৃষ্টি। তো যাই হোক, সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে। এখন বাজে সন্ধ্যা পৌনে সাতটা। মেয়ের মাস্টার এসছে, তো ভাবলাম তোমাদের সাথে মানে কয়েকটা জিনিস দেখিয়ে তারপর আমি ব্লগটা এখানেই শেষ করে দেবো, কারণ আগামীকালকে তো ষষ্ঠী, আর এটা ষষ্ঠীর পরেই যাবে ব্লগটা। তো যাই হোক, মানে ষষ্ঠীর দিন যাবে আজকের ব্লগটা আর কি। তো যাই হোক, আমি আমি একটা জিনিস তোমাদের সাথে দেখাতে চাইছি আর কি। টান টানা টান। তো এই দুটো শাড়ি আমাকে আমার মাসি শাশুড়ি গিফট করেছে। তো সুতির এই ছাপা শাড়ি, তো খুব একটা ছাপা শাড়ি পরি না, মানে কোনো একটা অকেশনে হলে পরি। আর এই কালারটা আমার বেশ ভালো লেগেছে, এই মিষ্টি কালার। দাঁড়াও তোমাদেরকে প্যাকেট থেকে খুলে দেখাচ্ছি আমি।
জানি জানি দেখে অনেকে অনেক কিছু বলবে, তো যাই হোক এই কালারটা আমার বেশ ভালো লাগে। আর আমি না সবসময় একটু লাইট কালার টাইপেরই পছন্দ করি, আর এটা এতটাও কড়া না আর এতটাও লাইট না, মানে মিডিয়াম যে কালারগুলো আছে তো ওই কালারগুলোই আমি পছন্দ করি। তো মাসি আমার জন্য এই শাড়িটা এনেছে, আর আমার জন্য পুরোটাই সারপ্রাইজ ছিল, মানে আমি জানতাম না আমার জন্য শাড়ি আনবে। তারপর দোকানে গিয়ে যখন সবার জন্য শাড়ি কিনছে তখন মানে আমি বলছি তাহলে আমি শাড়িই নেব, বলছিল নাইটি নেওয়ার কথা, কিন্তু আমি বললাম না, সবাই যখন শাড়ি নিচ্ছে তাহলে আমি নেবো। তারপর আমি দোকান থেকে এই শাড়িটা নিয়ে নিলাম। আর আমি যদি জানতাম এই শাড়িটা এনেছে আমি কোনো দিনও শাড়ি নিতাম না আরেকটা। তো যাই হোক আমিও জানি না, আর আমাকে বলা হয়নি। আর আমার দুটো শাড়ি হয়ে গেছে। আর আমার প্রচুর সুতির ছাপা শাড়ি আছে, সেটা হলো আমার মেয়ের, মানে মেয়ে হওয়ার আগে সাদে পেয়েছিলাম, তো সেখান থেকেও প্রচুর ছাপা শাড়ি আছে, অনেক কিছু দিয়ে দিয়েছি অনেককে, আবার অনেকগুলো রয়েও গেছে, কারণ প্রচুর ছাপা শাড়ি পেয়েছি। আর এই শাড়িটা কীরকম লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও, কারণ এই দুটো শাড়ির মধ্যে কোনটা বেশি ভালো লাগছে। দেখো এই দুটো শাড়ির মধ্যে দামেরও পার্থক্য, কোয়ালিটিরও পার্থক্য আছে। দুটো শাড়ি কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি, নেক্সট ব্লগে আবার দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। মানে প্রত্যেকদিন হুটহাট করে ভিডিও শেষ করে দিতে আমার একদমই ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, কারণ মনেই থাকে না। তারপর মানে ব্লগ থেকে কেটে কেটে অংশ তারপর তোমাদের সাথে শেয়ার করি আর কি, মানে লাস্টে এসে আর দেখা করার মানে মুডেই থাকে না। আমি রাত্রেবেলা খেয়ে দিয়ে তো ভাবলাম আজকে সকাল থেকে ব্লগটা অনেকটা বড় হয়ে গেছে। আর বাইরে বেরিয়েছিলাম, একটু গেলাম এই দোকানে, কিছু কসমেটিক্সের দোকানে গিয়েছিলাম, তো সেখান থেকে ওই জিনিস এনেছিলাম কিছু কসমেটিক্স। তো সেটা তো আর দেখানোর কোনো ব্যাপার না, প্রত্যেক মাসে যা যা লাগে সমস্ত কিছুই নিয়ে এসেছি, মানে ক্রিম, তেল, শ্যাম্পু যা লাগে তো সেগুলো এনেছি। আর যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা পুরনো বন্ধুরা আছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই মানে পুরো ভিডিওটা দেখার জন্য। তো চলো দেখতে থাকো, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। আগামীকালকে ষষ্ঠীর ব্লগ নিয়ে আসছি। তো চলো টাটা।